বক্তব্যের শেষে জরুরি থেকে তিনটে কথা এক নাম্বার কথা আল্লাহ দয়া, রহমত পাওয়া একটা মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা আর এই দয়া করুণা রহমত পাওয়ার কয়েকটা বড় উপায় এক নাম্বার উপায় হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারা যে মানুষের জীবনে পবিত্র কোরআন নাই যে মানুষের সকাল কোরআন দিয়ে শুরু হয় না কোরআন দিয়ে শেষ হয় না সেই মানুষের জীবন আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর দয়া বঞ্চিত যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়ি আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর করুণা বঞ্চিত কোরআন আল্লাহর রহমত বরকত দয়া পাওয়ার মাধ্যম যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওটা অন্ধকার কবরের মতো বাড়ি যে জীবনে কোরআন তেলাওয়াত হয় না সেই জীবন কুকুর শ্রীগালের মতো জীবন আল্লাহ যেন আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে আল্লাহ মামে আল্লাহর দয়া রহমত পাওয়ার দ্বিতীয় বড় উপায় হচ্ছে হালাল রুজি যাকে আল্লাহ হারাম রুজিতে ব্যস্ত রেখেছে সে আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর রহমত দয়া পাওয়ার তৃতীয় বড় উপায় বা এটাই সবচেয়ে বড় উপায় জামাতের সাথে সালাত আদায় করতে পারা মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারা মসজিদকে ভালোবাসতে পারা মসজিদের সাথে টিকে থাকতে পারা পাঁচ অক্ত সালাত আদায় করতে পারা আল্লাহকে স্মরণ করতে পারা আল্লাহর জিকির করতে পারা পাঁচ অক্ত সালাতে এটা আল্লাহর সাথে সম্পর্ক রক্ষার আল্লাহর সাথে যোগাযোগ রক্ষার আল্লাহর সাথে কথা বলার আল্লাহর সাথে আদান প্রদানের মনের ভাব আদান প্রদানের সব সবচেয়ে বড় মাধ্যম যার সালাত নাই তার সাথে আল্লাহর কোনো যোগাযোগ নাই তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই সে আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত কোন ভাগারে পড়ে মারা গেল এটা আল্লাহ পরোয়া করেন না আর একটা মানুষ যে মিসকিন রাস্তা দিয়ে হাঁটে যার সমাজে কোনো দাম নাই যাকে সমাজের মানুষ মূল্যায়ন করে না যার কথা শোনা হয় না যারকে দাম দেওয়া হয় না যাকে অনুষ্ঠানে ডাকা হয় না তার সাথে যদি আল্লাহর যোগাযোগ আল্লাহ তাআলার সম্পর্ক থাকে আর ওই মানুষের সাথে যদি কেউ শত্রুতা করে তো আল্লাহ তার সাথে শত্রুতা করবেন এটা আল্লাহ সুবহানাহু তাআলার সাথে সম্পর্ক রক্ষা করার সবচেয়ে বড় পাওয়ার এই বিষয়ে বহু হাদিস আছে যেগুলো আপনাদের সামনে পাঠ করা যায় আলোচনার শেষাংশে দান দানের জন্য আবেদন করা হয়েছে বিশাল প্রোগ্রাম হাজারো মানুষের উপস্থিতি এই প্রোগ্রাম আয়োজন করতে অবশ্যই খরচ আছে দানের বিষয়ে আমি শুধু এতটুকু বলবো কাফের মোশরেকও যদি দান করে ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলতেছেন গরিব মিসকিনকে যদি কাফের মোশরেকও সহযোগিতা করে তো আল্লাহ ওই কাফের মশরেককেও তার দানের প্রতিদান দুনিয়াতেই দিবেন তার বিপদ আপদ দূর করার মাধ্যমে আল্লাহ তাআলা আমলের প্রতিদান দেন আমলের মতো এটা আল্লাহর নিয়ম আমলের প্রতিদান দেন আমলের মতো যেমন কাজ তেমন ফল উদাহরণ জাহান নামে জোনাত যারা জেনাকারী তারা জ্বলবে উলঙ্গ অবস্থায় লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে কেন লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে ওই স্থান দিয়ে দুনিয়াতে জেনা করত তাই লজ্জাস্থান দিয়ে দুর্গন্ধ বের হবে কাজ যেমন ফল তেমন যে সুৎখোর তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তাকে পাথর নিক্ষেপ করা হবে যে আলেম জ্ঞান অনুযায়ী আমল করতো না তার মাথা পাথর দিয়ে নিক্ষেপ করে মাথা ফেড়ে ফেলা হবে কেন জ্ঞান তার মাথায় ছিল শাস্তি মাথায় যে মিথ্যা কথা বলতো তার গাল ফেড়ে ফেলা হবে কেননা মুখ দিয়ে মিথ্যা বলতো শাস্তি মুখে আল্লাহ সুবহানাহতালার প্রতিদানের নিয়ম এটা ভালো কাজ এবং মন্দ কাজ যেমন কর্ম তেমন ফল দুনিয়াতে যে চুক্তি লঙ্ঘন করেছে ওয়াদা ভঙ্গ করেছে কিয়ামতের মাঠে ওর পিছে চুক্তি লঙ্ঘনের বিশাল একটা পতাকা পতাকাল্লা ঝুলিয়ে দিয়ে তাকে অপমান করবেন দুনিয়াতে যে আরেকজনের জমি অবৈধভাবে দখল করেছে কিয়ামতের মাঠে ওর ওপর সাত জমিন চাপিয়ে দিবেন আমল যেমন শাস্তি তেমন যে উটের জাকাত দেয়নি গরুর জাকাত দেয়নি কিয়ামতের মাঠে অর উট ওকে আঘাত করতে থাকবে যে সোনা চান্দির জাকাত দেয়নি সোনা চান্দি পুড়িয়ে শাস্তি দেওয়া হবে আমল যেমন ফল তেমন এটা আল্লাহর নীতি হেকমা আল্লাহ হচ্ছেন হাকিম আলী সবচেয়ে জ্ঞানী সবচেয়ে প্রজ্ঞাময় প্রত্যেকটা কাজের পিছনে সূক্ষতা আছে আল্লাহর তো দান আমল যেমন প্রতিদান তেমন দানে বিপদ দূর হয় দানে কি দূর হয় বিপদ দূর হয় প্রোগ্রাম কমিটি বিপদে আছে টাকা নাই মাদ্রাসা বিপদে আছে টাকা নাই গরিব মানুষ বিপদে আছে টাকা নাই আপনি টাকা দিচ্ছেন তার বিপদ দূর হচ্ছে প্রতিফল আপনি পাল্টা ওইরকমই পাবেন আল্লাহ আপনার বিপদ দূর করে দিবেন এটা যদি কাফের মোশ্রেক করে তবুও পাবে দুনিয়াতে কেননা কিছু কিছু কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দেন ভালো কাজ মন্দ কাজ আর সবচেয়ে দ্রুত যে খারাপ কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন সবচেয়ে দ্রুত সবচেয়ে দ্রুত যে খারাপ কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন তার একটা হচ্ছে পিতা মাতার অবাধ্য হওয়া সবচেয়ে দ্রুত পরকালের জন্য যেটা আছে ওটা পরে যে পিতামাতাকে কষ্ট দিবে ওর শাস্তি দুনিয়াতে পেতেই হবে আর অনুভব করতে পারবে যে পিতামাতাকে কষ্ট দেওয়ার জন্যই আমারই শাস্তি এটা সাহি ইবন হেব্বানের হাদিস তাহলে যে কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দ্রুত দেন তার একটা দান দান করবেন বিপদ দূর হয়ে যাবে আল্লাহ ও সুবাহ রহমত পাবেন বাড়িতে বরকত আসবে তো কেউ যদি আপনাদের ভিতরে প্রবেশ করে আর একটা জিনিস মনে রাখবেন যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি উঠাবেন তত মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ আপনার হাত দিয়ে করিয়ে দিবে আপনার স্ত্রী তার রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে আপনার সন্তান তার রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে ওর ভাগ্যে যদি পোলাও কর্মা খাওয়া থাকে পোলাও পোলাওকর্মার টাকা আল্লাহ আপনার হাত দিয়ে করিয়ে দিবে ওর যদি ক্যাম্ব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়া ভাগ্যে থাকে ক্যাম্ব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাঠানোর টাকা আল্লাহ আপনার হাত দিয়ে করে দিবে এটা আল্লাহর জিম্মেদারি কেন রিজিকের আসল মালিক কে আল্লাহ ইমলাক ইয়াহুম দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করিও না তো কেউ খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখনও তুই নিজের রিজিকের মালিক হতে পারিসনি যে নিজের সন্তানের রিজিক নিয়ে চিন্তা করবি এখনও তো রিজিকের মালিক আমি আল্লাহ এটা আল্লাহর বাক্য এবং আল্লাহ তালা মানুষকে বলেননি যে তোমার পকেটের টাকা দাও ইউম ফিকুনা মিম্মা রাজাক না হোম আল্লাহ বলেনি তোমার পকেটে যে টাকা আছে সেটা দাও আল্লাহ বলছে তোমার পকেটে যে টাকা আছে সেটা আমার দেওয়া টাকা তুমি যে একশো বিঘা সম্পত্তির মালিক ওটা আমার দেওয়া একশো তলা বিল্ডিংয়ের মালিক ওটা আমার দেওয়া মিন ফাজিরব্বি আল্লাহর দয়া আল্লাহ চাইলে নিমিশে ধ্বংস করে দিতে পারেন তু ইস্যু মাংতা শাহ অতুদ মাংতা শাহ তাংজিউল মুলকা মিম্মাংতা শাহ অতু অতিল মিম্মাংতা মিমাংতাশা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিতে পারেন ক্ষমতা থেকে নামাতে পারেন সম্মান দিতে পারেন অপমান করতে পারেন এটা আল্লাহর সেকেন্ডের খেলা এটা আল্লাহ করে থাকেন পৃথিবীর মানুষের চোখের সামনে আল্লাহ সুহান হোক তাহলে এটা করে থাকেন তাহলে আপনার পকেটের টাকা আল্লাহ দান করতে বলছে এটা আপনার নয় ওটা আল্লাহর দেওয়া আল্লাহ নিজে বলছেন আল্লাহর দেওয়া টাকা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন আল্লাহ আবার আপনার বিপদ আপদ দূর করে দিবে টাকাও আপনার টাকাও আল্লাহর খরচও করলেন আল্লাহর রাস্তায় আবার আল্লাহ বলছে আমারই টাকা আমার রাস্তায় খরচ করো আমি তোমার বিপদ দূর করে দিব কত বড় দয়াবান আল্লাহ সুহান তো কেউ যদি আশপাশ থেকে ঢুকেন দানের জন্য সহযোগিতার জন্য আমি জানি না আমাকে বলা হয়েছিল যে ঢুকবেন তাহলে ঢুকলে অবশ্যই আপনারা তাদেরকে দান করার চেষ্টা করবেন দ্বিতীয় তৃতীয় জরুরি কথা জামিয়া সালাফিয়ার কনফারেন্স চার পাঁচ মার্চ আমাদের নাসিম ভাই উনি এই প্রোগ্রামের অনেক পরিশ্রম করেছেন এবং উনি সালাফি কনফারেন্সে গিয়ে থাকেন মানুষজন নিয়ে গিয়ে থাকেন ওখানে দেশের বড় বড় বড়ো আলেমোলামা আসে এবং ঢাকার বুকে একটা বৃহত্তম প্রতিষ্ঠান আহলে হাদিসদের এবং আরও বড় হবে এবং এত বিশাল জায়গা ঢাকার মাটিতে আহলে হাদিসদের এটা খুব আল্লাহ সুহানা তালার পক্ষ থেকে বড় দয়া বড় নেয়ামাত এই দয়া এই মূল্যায়ন আপনাদেরকেই রাখতে হবে এটার জন্য দোয়া করা সহযোগিতা করার দায়িত্ব আপনাদের নেয়ামাতকে ধরে রাখতে হয় সুক্রিয় আদায়ের মাধ্যমে নেয়ামাতকে ধরে রাখতে হয় কিসের মাধ্যমে সুক্রিয়া আদায়ের মাধ্যমে এত বড় বিশাল নেয়ামাত কি দিয়ে সুক্রিয়া আদায় করবেন ভালোভাবে পরিচালনা সহযোগিতা দান করা প্রোগ্রামে অংশগ্রহণ করা এটাই সুক্রিয়া আদায় আরও যদি বেশি করেন আল্লাহ আরও বড় করে দিবে আরও সুক্রিয়া আদায় করবেন আল্লাহ আরও বড় করে দিবে আল্লাহর রাজত্বের তো অভাব নাই আল্লাহর খাজানার তো অভাব নাই সুতরাং জামিয়া সালাফের এই কনফারেন্সে চার পাঁচ মার্চের কনফারেন্সে উপস্থিত হওয়ার আবেদন দলে দলে উপস্থিত হবেন দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা থাকবেন আর তৃতীয় আবেদন মাসিকালে এতে সম না নিয়ে কেউ যাবেন না বই পুস্তক যেগুলো আছে সেগুলো নিয়ে যাবেন আর শেষ আবেদন দুয়া আমাদের জন্য আব্বুর জন্য আমাদের পরিবারের জন্য আপনাদের নিজেদের জন্য আমরাও আপনাদের জন্য দোয়া করি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা মানুষের বদ নজর কুলাক রব্বিল ফালাক মিং শরিমা খালাক অমিন শরি সিকিন ইদা ওমিনাংর হাসিদিন ইদা হাসাদ হে আল্লাহ হিংসুকের হিংসা থেকে আপনি পরিত্রাণ দান করেন এই যে তিন বেটা প্রোগ্রাম করা হচ্ছে এটা মানুষের হিংসার শেষ নাই যারা ফেসবুক চালান যারা ফেসবুক চালান তারা বুঝতে পারবেন তো এটার জন্য আপনাদের দুয়ার মহতাজ আমরা কেননা বদ নজরের প্রভাব আছে আল্লাহ রাসুল বলছেন তাক ভাগ্যের ওপর যদি কোনো কিছু প্রাধান্য পায় তাহলে সেটা বদ বদনজর আল আইন বদ বদনজর সত্য তাহলে আমরা মানুষের বদনজরে পড়ে গেছি আমরা মানুষের হিংসায় পড়ে গেছি বাঁচতে পারবো আপনাদের দোয়াই আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাও তালা আমাদেরকে হেফাজত করে আল্লাহমা আমিন এবং আল্লাহ আমাদেরকে যে বরক যেটা দিয়েছেন জ্ঞান হোক যেটাই হোক যত স্বল্পই হোক এটাতে যেন আল্লাহ সুবাহান তালা আরও বরকত দান করেন আল্লাহমা আমিন এবং আল্লাহ আমাদের সবাইকে যেন ইমানের উপর মৃত্যু দান করেন আমিন এবং আমাদের সবাইকে যেন কোরআন না শিখে মৃত্যু দান না করেন কেউ কোরআন না শিখে মারা যাবেন না আল্লাহর বাস্তে কেউ কোরআন না শিখে মারা যাবেন না আল্লাহর ইমান বিহীন মারা যাবেন না কোরআন মারা যাবেন না আল্লাহ যেন আমাদেরকে কোরআন পড়া অবস্থায় কোরআন পড়ে কোরআন শিখে ইমানের উপর দান করেন আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ রবিলাম আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাত্লা আলী ওয়াসাল্লাম আমরা মূল্যবান আলোচনা করলাম